আসসালামু আলাইকুম বন্ধুরা, নিয়ে আসলাম জলপাইয়ের আস্ত আচার। আর খুবই সুস্বাদু। এখন যেহেতু প্রচুর জলপাই পাওয়া যাচ্ছে, আর সেই জলপাই দিয়ে মিষ্টি একটা জলপাইয়ের আচার করে নিলাম। আর কিভাবে করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। চলো জলপাইয়ের আচারটা কিভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত মজা করে করেছি সেটাই দেখিয়ে দিব। তার জন্য আস্ত জলপাইগুলো ধুয়ে ভালো করে কেচে নিয়েছিলাম। আর এদিকে জিরা ফাঁকি আলাদা আর পাঁচফোড়নটা আলাদা ফাঁকি করে নিয়েছি। তারপর একটা প্যানে একটু পানি দিয়ে আর একটু জর্দার রং দিয়েছি, যাতে মামারা যেভাবে জলপাইগুলো কালার করে সেরকম। এই তো খুব ভালো করে গরম পানি দিয়ে আর সামান্য এক চামচ লবণ দিয়ে জলপাইগুলো সিদ্ধ করে নেব প্রায় আধা ঘন্টার মতো, যাতে জলপাইগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। এতে করে জলপাইটা নরমও হবে আর টকটাও অনেকটা কমে আসবে। এভাবে জলপাইটা সিদ্ধ করে সিদ্ধ করা হয়ে গেলে তারপর পানি ঝরিয়ে চালনিতে ঢেলে নেব। এই তো আমার জলপাইটা কিন্তু খুব ভালো করে সিদ্ধ করা হয়ে গেছে। বেশ কিছুক্ষণ চুলায় রেখে জলপাইটা সিদ্ধ করে নিয়েছিলাম। এখন আরেকটি প্যানে বেশ কিছু পরিমাণ সরিষার তেল দিয়ে নিব আর দিয়ে নিব সামান্য একটু পাঁচফোড়ন। দিয়ে তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে আর পাঁচফোড়নটা একটু নেড়ে চেড়ে তারপর সিদ্ধ করা জলপাই দেওয়ার আগে আমি আগে চিনি দিয়ে দিব। এতে করে চিনিটা গলে একটু লালচে লালচে কালার হয়ে আসবে আর এর কারণেই জলপাইয়ের রঙটা কিন্তু খুব সুন্দর আসবে। তোমরা চাইলে জলপাইটা দিয়েও আচারের মধ্যে নেড়ে চেড়ে চিনিটা দিতে পারো, আবার এভাবে চিনিটা দিয়েও জলপাইটা দিতে পারো। তো আমার চিনিটা দেওয়া হয়ে গেলে চিনিটা যখন একটু গলে আসবে তারপর একে একে আমি সবগুলো মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম সামান্য একটু আদা বাটা আর এক চামচের মতো রসুন বাটা দিয়ে এখন খুব ভালো করে এই চিনিটার সাথে নেড়ে চেড়ে নেব। তারপর দিয়ে দিব একে একে মরিচের গুঁড়া এক চামচ থেকে দুই চামচ, একটু ঝাল বেশি হবে, আর হলুদের পরিমাণ সামান্য। হলুদ বেশি দিলে হলুদ হলুদ হয়ে যাবে আচারটা, আর যেহেতু মরিচের গুঁড়া দিয়েছি তাই লাল লাল থাকবে। তারপর দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়া। দিয়ে খুব ভালো করে এখন নেড়ে চেড়ে নিতে হবে। এ সময় সামান্য একটু বিট লবণ দেওয়া যেতে পারে। আমি যেহেতু আগেই লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম তাই সামান্য পরিমাণ বিট লবণ দিয়ে দিব। দিয়ে এখন জলপাইটা খুব ভালো করে নেড়ে চেড়ে নিব। জলপাইটা যেহেতু আমার আগে থেকে সিদ্ধ করা আছে তাই খুব বেশি একটা সময় লাগবে না এই জলপাইটা হতে। তবে চিনিতে যদি আস্তে আস্তে রান্না করি তাহলে কিন্তু জলপাইয়ের কালারটা খুব সুন্দর হবে।
আর অবশ্যই সিরকা দিতে হবে, সিরকা দিলে আচারটা কিন্তু নষ্ট হবে না এবং জলপাইটা বাইরে রোদে ছাড়াই অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। আর সিরকা দিলে জলপাইয়ের আচারের একটা টেস্টও হয় খুব ভালো। এই তো চিনি, সরিষার তেল আর সিরকা যদি কোনো আচারে দেওয়া হয় তাহলে সেই আচার কিন্তু নষ্ট হয় না। আমি আরেকটু ঝাল ঝাল খাবো দেখে আরেকটু আচার দিয়ে নিলাম। আর ওদিকে ব্লেন্ডার ফাঁকি করা পাঁচফোড়ন গুঁড়াটাও দিয়ে দিচ্ছি আর জিরা ফাঁকিও, আর টেলে রাখা শুকনা মরিচের ফাঁকিটাও দিয়ে দিলাম। এভাবে নেড়ে চেড়ে জলপাইয়ের আচারটা আস্তে আস্তে চুলার জাল কমিয়ে রান্না করতে হবে, তাহলে আস্তে আস্তে সবগুলো মশলা ওই ক্যাঁচা ক্যাঁচা জলপাইয়ের ভিতর ঢুকবে আর তখন খেতেও ভালো লাগবে যখন এটা বোতলে ভরে রাখা হবে। এই তো আমার জলপাইয়ের আচারটা কিন্তু প্রায় হয়ে আসছে। এভাবে চুলার জাল কমিয়ে আস্তে আস্তে আমি রান্না করতে থাকবো। আর এখানে মিষ্টিটা তোমরা অবশ্যই তোমাদের পরিমাণ মতো দিবে, যে যত বেশি মিষ্টি খাও সে একটু বেশি পরিমাণ দেবে। আমি এখানে প্রায় এক থেকে দুই কেজির মতো জলপাই নিয়েছিলাম, তার জন্য আমি হাফ কেজির মতো চিনি দিয়ে নিয়েছিলাম। মিষ্টি আচার তৈরি হয়ে গেল।